নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন সকলে। আজকে একটা নতুন ভিডিওর সাথে নিয়ে এসেছি। তো আমার কৃষ্ণকালী মায়ের চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরেকটা কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির আপনারা জানেন, বর্ধমানের জাগ্রত মা, যার ভেতর প্রাণ আছে, নাহলে এত মানুষ আসতে পারে কি করে সেই মন্দিরে। এই জাগ্রত কৃষ্ণকালী মা অনেক জাগ্রত, যেখানে আজকে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত প্রত্যেকটা মানুষ মাকে চেনেন এবং মানুষ কথা বলেন মায়ের নামে, মায়ের নামে কথা বলেন। তো যাই হোক, আরেকটা ভিডিওর সাথে নিয়ে এসছি যখন, আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করব। তো প্রথমও বলবো যে আমি গতকাল একটা ভিডিও করেছি, সেখানে কিন্তু আমি বলিনি যে ভণ্ডটা এ করেছে, মানে আমাকে বলেছে মেরে দেবে। তো ও কালকে বলছে নাকি আমি বলেছি যে মঙ্গলা মা বলেছে যে এই ভণ্ড তুই নাকি বলে আমি তুই নাকি বলেছিস ঝিলিককে মার্ডার করে দিবি। না আমিও বলেছি, না মঙ্গলা মা বলেছেন, আমরা কেউই এই কথা বলিনি। কালকে মায়ের লাইভটা আপনারা দেখবেন, মা এই কথাটা বলেনি রাত্রিবেলা যে লাইভ করেছে। মা বলেছে যারা চায় না মায়ের প্রচার করছে, মানে কৃষ্ণকালী মায়ের প্রচার করছে, যারা চায় না তারাই হুমকিগুলো দিয়েছে। তো আমি তো প্রমাণ সমেত তুলে ধরেছি, এই ভণ্ড প্রমাণ সমেত তুলে ধরেছি। তুই কি চোখে কানা দেখতে পাস না? হুম, তাহলে চোখে চশমা পর, বুঝেছিস? চোখে চশমা পর একটু ভালো করে, আর কানে একটা মেশিন লাগা, বুঝেছিস? ভালো করে শুনবি, মিথ্যে কথা বলবি না একদম। মিথ্যে কথা না তোর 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 সাথে মানায় অবশ্য, তবে এরকম মানুষগুলোর নামে মিথ্যে কথা বলিস না, ধর্মে সইবে না, বুঝেছিস? আর আরেকটা কথা বলি, একটা কথা শুনে রাখবি, বাপেরও বাপ থাকে, ঠিক আছে? আমি অলরেডি স্টেপ নেওয়া শুরু করে দিয়েছি, অনেক হয়ে গেছে, হ্যাঁ, এনাফ is enough. এবার শুরু হবে খেলা। এবার দেখ আমি কে কী করতে পেরেছে সত্যি আমি জানি না। অনেকেই অনেক লড়াই করছে, অনেককে করবে, আমি করব, তারাও করবে, যারা আমরা মঙ্গলা মায়ের কৃষ্ণকালী মায়ের প্রচার করি, আমরা সবাই করছি, লড়াই করব, লড়াই চালাবো। তবে তার ভেতরে আমিও কিন্তু আছি ঝিলিক, যে আমি কিন্তু লড়াই থামাবো না, এই লড়াই কিন্তু চলবে। এবং এই যে মেরে ফেলার হুমকি থেকে শুরু করে আমাকে নিয়ে যে নোংরা ভাষা মুটকি মুটকি বলে যে শুরু শুরু করেছিস আবার আমার নাম নিয়ে, তো এর স্টেপ ভয়ঙ্কর হবে, জেনে রাখ। আর ঝিলিক পিছিয়ে যাওয়ার মেয়ে না, আবারও বলছি, লড়াই আমি করব, সে যদি মরে যাই যাব, লড়াই আমি ছাড়বো না। তুই আমার জানিস না রে হিস্ট্রি, তুই আমার হিস্ট্রি জানিস না, আমি জীবনে প্রচুর লড়াই করে এসেছি, আজকে স্ট্রাগল করে এই জায়গাটায় বসে আছি। তো লড়াই লড়াই লড়াই, আমার জীবনটা লড়াই দিয়ে কেটেছে, আর এই যুদ্ধটাও লড়াই দিয়েই কাটবে। একটা কথা, আরেকটা কথা যেটা হচ্ছে, মঙ্গলা মা কবে ত্রিশূলে পা দিয়েছিলেন এবং মঙ্গলা মা কবে মাকে এঁটো পায়েস খাইয়েছিলেন, সেগুলো না অনেক পুরনো কাসন্দি তুই ঘাঁটছিস। এবার আমরা যদি তোর পুরনো ঘাসন্দি ঘাঁটি আমরা ইউটিউবাররা, তাহলে তুই তুই বলতো কোথায় ছুটে পালাবি, সেটা ভাব একটু, ঠিক আছে? তো তোর পুরোনো কাসন্দিগুলো যদি আমরা ঘাঁটা শুরু করি, তুই কিন্তু এই যে এত ভণ্ডামি করছিস, তো এত ইনকাম করছিস, এটা আর করতে পারবি না। তো কি বলতো, তুই যতটা দিবি না ততটা ফেরত পাবি, একটা এরম কথা যে যতটা তুই দিবি ততটাই ফেরত পাবি। তো তুই যতটা আজকে দিচ্ছিস না আমাদেরকে, মঙ্গলা মাকে, ওপরে ঈশ্বর আছেন, ততটাই তোকে ফেরত দেবে। মঙ্গলা মা কি ভুল করেছেন সেটা তুই তো ভগবান নোস, তুই কি বিচার করবি মায়ের? উপরওয়ালা তো আছেন, যদি উনি ভুল করেন বিচার ভগবান করবে, তুই তো আর ভগবান নোস। তাই নিজেকে ভীষণ ভগবান ভগবান ভাবিস না। হুম, তো তুই যে ভূত ছাড়াতে পারিস সেটা আমরা জানি, আর তোর ভূত যে আমরা ছাড়াতে পারি তুই হয়তো সেটা জানিস না। তো এটা মনে রাখবি সব সময়, ঝিলিক বলেছিল মঙ্গলা মায়ের সাথে নিজেকে গুলিয়ে ফেলিস না, কম্পেয়ার করতে যাস না। মঙ্গলা মা ভক্তদেরকে ভীষণ বিশ্বাস করে, ভালোবাসে। আর তুই তোর বাড়িতে যেসব ভক্ত আসে তাদের চোর অপবাদ দিস, চোর চোর, সামান্য একটা চার্জার চুরি করে অপরাধ তাদের, মানে চোর অপবাদ দেওয়া হয়েছে যে থাম্বনেলে তাদের ছবি ছেড়ে দেওয়া হবে যদি তারা চার্জারটা না দেয়। হুম, তুই মঙ্গলা মায়ের সঙ্গে নিজেকে কম্পেয়ার করছিস, ভুল করিস না। তুই মঙ্গলা মায়ের নখের যোগ্য তো হতে পারবি না, মঙ্গলা মায়ের কিছুই হতে পারবি না, কোনো দিক থেকে তুই যাস না, ঠিক আছে? মানুষ যেমনই হোক না, জানিস তো, মানুষের ভেতরের এই যে সুন্দর সৌন্দর্যটা না ভীষণ দরকার, মনটা পরিষ্কার রাখাটা খুব দরকার। তুই যে ভণ্ডামি করছিস চালিয়ে যা, আর তোর এই জাগ্রত তেল জাগ্রত প্রদীপ রেখে দে, চালিয়ে যা, এই ব্যবসা চালিয়ে যা, দেখা যাক শেষ পর্যন্ত কে জেতে। তো দেখা যাক মঙ্গলা মা জেতে না তুই জিতিস। তো মন্দির তো অবশ্যই হবে, অবশ্যই হবে, কেউ আটকাতে পারবে না, মন্দির হবে। আর এখন তো নিজের মন্দির করার জন্য ভিক্ষে চাইছিস, যদি এটা সত্যি তোর মন্দিরে ওইসব ভরফর ওসব ভুল, মায়ের ভেতর যদি প্রাণ থাকতো তোর বিচারটা করতো, তবে তোর বিচার অবশ্যই করবে। এখন তো নিজে থালা পেতে বসে পড়ছিস মিডিয়ার সামনে, আমাকে একটু টাকা দাও মন্দির করব, টাকা দাও মন্দির করব। আও মঙ্গলা মায়ের ধারে পারে যাওয়ার ক্ষমতাও তোর নেই, বুঝেছিস? যোগ্যতা তো একদমই নেই, ক্ষমতাও নেই। তো মঙ্গলা মায়ের খারাপ প্রচার করে বা মঙ্গলা মাকে এইসব বলে কি ভক্ত আটকাতে পারলি? পারলি না তো। তো তোর কাছে ভক্তরা যদি একবার যায় আর যেতে চাইবে না, আসতে চাইবে না। কিন্তু মঙ্গলা মায়ের কাছে একটা ভক্ত সাতবার, আটবার, নবার, দশবার, কেউ পনেরো বার এসছে। তো আর হাসাস না, সোশ্যাল মিডিয়াটা না হাসির পাত্র হয়ে উঠেছিস, বুঝেছিস? মাঝে মাঝে তোকে দেখে বড় করুণা হয় আমার, খুব দয়া হয়, মায়া হয়, জানিস? এই যে তোর এত মানে মঙ্গলা মাকে নিয়ে কিউরিসিটি, এত প্রবলেম, তো তোর কথায় কেউ গুরুত্ব দেয় না। মানে ওই কয়েকজন আছে যাদের শেখানো, পড়ানো বা হাত করা, ক্যাপচার করা এরকম কিছু জিনিস যেগুলো তুই রেখেছিস। তাছাড়া তো আর কেউ তো লাইভ লাইভে সবাই মজা দেখতেই আসে, আনন্দে আসে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা জানেন যে কাকে নিয়ে কথা হচ্ছিল। তো তুই যতদিন আমাকে নিয়ে ভিডিও বানিয়েই যাবি, বলেই যাবি, বলেই যাবি লাইভে টাইভে, তো আমিও কিন্তু বলেই যাব, বলেই যাব, বলেই যাব। কৃষ্ণকালী মাকে নিয়ে খারাপ কথা বললে বলেই যাব, বলেই যাব, বলেই যাব। মঙ্গলা মাকে অপমান করলে বলেই যাব, বলেই যাব, বলেই যাব। তো তুই আমার টিকি ছেঁড়ার ক্ষমতা রাখিস না, ঠিক আছে? টিকিটাও ছিঁড়তে পারবি না। তোকে এত বড় কথা বলছি, ভাব তাহলে আমি কোথায় দাঁড়িয়ে বলছি কথাটা। জানি তুই হয়তো আমার ভিডিওটা দেখবি না, কিন্তু তোকে পাঠানোর লোক প্রচুর আছে। পাঠিয়ে দিও, যে পাঠাবে ওকে স্ক্রিনশট রেকর্ড ফেকর্ড করে পাঠিয়ে দাও। আর আমি এত বড় পাওয়ারে আছি, এত বড় জায়গায় বসে আছি না, তুই ভাবতে পারবি না। আমি এরম করলে, ঠিক এরম করলে কি হতে পারে। দেখতে আমি এইটুকু, আমি মোটা, বেটে, কালো, জম্বুদ হতে পারি, কিন্তু আমার সাথে এসব বড় বড় মানুষরা আছে না রে, তুই আমার টিকিটাও ছিঁড়তে পারবি না। তবে এটুকু, হ্যাঁ এটুকু ঠিক, ভগবান যখন তোকে মারবে না রে, কেওড়াতলার পার করে দেবে, বুঝেছিস? তো মাইন্ড your language, যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করছিস না, একটু ভেবে করিস। আর তোর চুনোপুটিগুলোকে বলে দিস আরও ভালো ভালো কমেন্ট করতে আমায়, দেখবো ওদের কত ক্ষমতা, ঠিক আছে? আমিও রোজ বসে থাকবো ওদের ক্ষমতা দেখার জন্য। সকলে ভালো থাকবেন, ভিডিওটা এখানেই শেষ করছি।